আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যথারীতি বাজারে যাইনি, তবে বাজারে না যাওয়ার পরও আপনাদের জন্য একটা আপডেট আমরা সামনে নিয়ে আসছি। আজকে তালমা বাজারে হাট, সেখানে পাট আজকে বিক্রি হয়েছে সর্বোচ্চ 4000 টাকা দরে, আর নিচের দিকে আছে 3600, 3500 এরকম, আর মাঝে আছে 3700, 3800। তার মানে পাটের দাম যেটা সেটা স্থিতিশীল আছে, এখনও খুব একটা কমেও নাই বাড়েও নাই। আর সামনে বাড়বে কিনা আমরা আসলে বুঝতে পারতেছি না, বা ব্যবসায়ীরাও চিন্তা করতে পারতেছে না বাড়বে কিনা। আর এদিকে পেঁয়াজের বাজার আজকে কিছুটা কম, আজকে সর্বোচ্চ বিক্রি হয়েছে 3800 টাকা দরে, আর নিচের দিকে বিক্রি হয়েছে 3600 টাকা। 3600 থেকে 3800 টাকার মধ্যে পেঁয়াজ বিক্রি হয়েছে। তবে ব্যবসায়ীদের ধারণা, যেহেতু নতুন পেঁয়াজ বাজারে প্রচুর উঠে গেছে এবং আড়তগুলাতে নতুন পেঁয়াজের আমদানি বেশি এবং ইন্ডিয়ান পেঁয়াজও বাজারে পর্যাপ্ত আছে, যার জন্য আমাদের যে দেশি যে পুরানা পেঁয়াজটা, সেই পেঁয়াজটার দামটা কিছুটা কমে যেতে পারে, কমে যাওয়ার সম্ভাবনা আছে। এইভাবেই ব্যবসায়ীরা আশঙ্কা করতেছেন, যার জন্য পুরান যে আমাদের দেশি পেঁয়াজটা, এটার দাম আস্তে আস্তে কমতেছে এবং সর্বোচ্চ আজকে 3800 টাকা দরে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।